এইট ফিফটির লেহেঙ্গা রেড কালারের উপরে দারুণ সুন্দর একটা লেহেঙ্গা আমরা দেখতে পাচ্ছি।
দেখো
বাহ, আমি কাছ থেকে একটু সময় নিয়ে দেখাবো।
দেখেন,
দেখো একদম আলিয়া ভাটের লেহেঙ্গাটা দেখতে পাচ্ছ, জলের দামে পাচ্ছ।
আমি একটু জলের
দেখাবো এইভাবে, দেখো তোমরা ঘেরটা বুঝতে পারবে। এই যাচ্ছে কিন্তু ফুল ঘেরটা গেঞ্জার উপরে, কত সুন্দর লাগছে বলবো।
আমি দেখো
জাস্ট দেখো, যার হবে এই পিসটা সে কিন্তু ভীষণ লাকি হবে। জাস্ট যাচ্ছে লেহেঙ্গাটা, জাস্ট দেখো এত
উড়িয়ে পিসটা
এই দেখেন,
সুন্দর কালেকশনটা দেখো,
জাস্ট দেখতে
এই দেখেন,
ওয়াইন কালারের উপরও ঠাসা এডি স্টোনের কাজ। এটা পরলে মানে জুয়েলারি পরতে হবে না, হাজার জনের মধ্যে নজর কাড়বে।
করতে হবে না।
কাটবে
আছে ডিজাইনের একটা কালেকশন দাদা নিজেই বানিয়ে ফেলেছেন। ভেতরে পুরো ডাফেলের মতো কাজ পাবে এখানে, যেটা দেখতে একদম ইউনিক। অ্যান্ড উপরটা কিন্তু পুরো কিন্তু সব্যসাচীর যে কালারগুলো দাদা রেডি করেছেন পুরো হোয়াইট, মানে পুরো বারবি ডল লাগবে এটা।
কালার ওখানে ইউজ
Hello everyone, welcome back to my channel Adimou official. I hope তোমরা সকলে খুব ভালো আছো। অ্যান্ড আজকে ইন্ট্রো দেখেই বুঝে গেছো যে আজকের কালেকশনগুলো কিসের উপর দেখছো। প্লিজ সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড লাইক করতে একদমই ভুলে যেও না।
হতে চলেছে,
ফুল ভিডিওটা কিন্তু দেখো। চলো তাহলে ভিডিওটা শুরু করার আগে তোমাদের অ্যাড্রেসটা ঠিক করে
তোমরা যে যেখান থেকেই আসো তোমাদের ঠিক এই লোকেশনে চলে আসতে হবে। একটু ঠিক করে নোটিস করো, বড়বাজার পিএস লেখা রয়েছে। বড়বাজার পুলিশ স্টেশনের ঠিক অপোজিট গলিতে তোমরা এরকম একটা সোজা রাস্তা পাবে, এটাকে বলা হয় কটন স্ট্রিট। এই গলিতে যে কাউকে জিজ্ঞেস করবে বা নিজেরাও কিন্তু চলে আসতে পারবে। আমার এই লোকেশনটা ঠিক করে একটু দেখো। এই হচ্ছে কিন্তু বালাজি টাওয়ার, বড় একটা হলুদ রঙের বিল্ডিং দেখতে পাচ্ছ। ঠিক তার উল্টো দিকে তোমরা এই গলিটা দেখতে পাবে। দেখো একদম একটু ঠিক করে নোটিস করলেই বুঝতে পারবে। সোজা চলে যাবে ফার্স্ট ফ্লোরে। অ্যান্ড বেস্ট হবে তোমরা যদি লোকেশন ঠিকমতো বুঝতে না পারো, তোমরা বড়বাজারে গুরুদুয়ারা হোক বা বড়বাজারের পুলিশ স্টেশন যেখানে থাকো, তোমরা স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ ওই নাম্বারে কল করবে, তাহলে কিন্তু দাদারা তোমাদের গাইড করে দেবেন বা নিজেরা গিয়েই কিন্তু তোমাদের নিয়ে আসবেন। সেটা কিন্তু সব থেকে বেশি ইজি হবে। আর তোমরা যদি আমার এই ভিডিওটা দেখে আসতে চাও, দেখো দোতলায় উঠেই আমি কিন্তু এরকম একটা ইউটার্ন পেলাম, একটু ঠিক করে নোটিস করো। সোজা গেলেই কিন্তু তোমরা এই বোর্ডটা দেখতে পাবে, দেখো শপের নাম দেওয়া আছে। অ্যান্ড গেলেই কিন্তু আমরা এই দোকানটা দেখতে পাবো। আশা করছি তোমাদের আর কোনো বুঝতে অসুবিধা হবে না। যদি হয় অবশ্যই তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু কল করে নিতে পারো।
তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু প্যাকিং অলরেডি চলছে। কোথায় যাচ্ছে প্যাকিং?
এটা কারো ব্যাপারীর মালটা পুরো কেনা হয়েছে, তো এটা পুরো প্যাকিং হচ্ছে পুরো, তো এটা ব্যাগে গিয়ে এটা পার্সেল লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কতগুলো কালেকশন যাচ্ছে?
এটা আপনার একশো কুড়ি পিস আছে,
একশো কুড়ি পিস। বাহ, দেখতে পাচ্ছ জাস্ট এটা কি পার্টি ওয়্যার কালেকশন যাচ্ছে না?
পার্টি আছে, ব্রাইডাল আছে, সব মিশিয়ে আছে, সব নিয়ে যাচ্ছে।
বাহ বাহ, আচ্ছা এক পিস দু পিসও তো সেল হয়।
হ্যাঁ, এক দু পিসে আপনার দেওয়া আছে, এটা পুরো হোলসেল রেটেই লাগবে আপনার। আপনি একশো পিস নিন या এক পিস নিন, আপনার রেটটা সেমই লাগবে।
বাহ বাহ, জাস্ট দেখো প্রচুর কালেকশন এখানে কিন্তু শাড়ির কালেকশন দেখতে পাচ্ছ। শাড়ি থেকে শুরু করে লেহেঙ্গা সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে। দেখো দারুণ একটা ফ্রেশ ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে গেছি।
ভালো আছি দিদি, নমস্কার।
সবসময়ের মতো দাদা একদম রেডি হয়ে আছে তোমাদের জন্য দারুণ দারুণ নিউ কিছু লেহেঙ্গা কালেকশন শেয়ার করতেন। তোমরা দাদা শপের লেহেঙ্গা কালেকশন দেখতে ভীষণ পছন্দ করো। তো দাদা আজকের যারা নতুন দেখছে তাদের জন্য ভিডিও নেম অ্যান্ড অ্যাড্রেসটা তুমি বলে দাও, অ্যান্ড ফটাফট আজকে দারুণ দারুণ কালেকশন শেয়ার করবো, বলো।
আমার শপে দিয়ে নাম দিয়ে পড়বো আপনার Shri Ganesh Lakshmi creation, sixty eight cotton Chandipara.
হুম
যেমনি আমার পূর্ণ বিভাগ সবাইকে নমস্কার করছি আমি, যে সব যে আমার সব যে ভিজিট করে গেছে উনি ভালো করে আমাকে জানেই কি আমরা বড় বাজারে বসে আছি, আমার ডিলার আছি পুরো, আমার নিজের ম্যানুফ্যাকচারিং আছে।
হুম
তো সিঙ্গেল পিসও আমরা তাই রেঞ্জে দিই আমরা, যে যে আমার শপে ভিজিট করে উনি জানেই। আর যা যে নতুন আমাদের যে খুদো যে ভিজিট করবে আমাকে, ওনাকে বলছি আবার আপনি বড় বাজার বড় বাজার আপনি কোথা থেকে আপনি একবার কোথা থেকে আপনি নিন, একবার আমার শপে একবার ভিজিট করুন, আপনি আমার এসে দেখেন। তাহলে একবার আমি যদি আপনি আমার নিজের ম্যানুফ্যাকচারিং আছে, আপনি সেম রেটে আমি আমার কাছে পাবেন। আপনি আপনি বলছি আপনাকে, আপনি যদি আমার কাছে আসতে চাইছেন যদি, তো সব থেকে ইজি আপনার কাছে, আপনি শিয়ালদা থেকে আসুন, আপনি হাওড়া থেকেও আসুন, আপনার শুধু নামতে হবে বড় থানা या গুরুদুয়ারা, আপনি নেবে শুধু আপনাকে ফোন করবেন, আমার লোক যাবে রিসিভ করে নিয়ে চলে যাবে।
হুম
কিন্তু হ্যাঁ, কিন্তু যে এবার যেমনি এমনি এমনি যে খুদে যে আসছে এখন, আমাকে অনেক ভালো লাগলো যে আজ খুদে আসছে, আবার ফোন করছে, আমার লোক যাচ্ছে আবার নিয়ে চলে আসছে ওনাকে, তো ওনার অসুবিধা হচ্ছে না। কিন্তু উনি যে পরে ফোন করছে, দাদা আমি এদিকে দাদা আমার ভুল দাদা দাদা এসে গেছি, আমার আপনাদের পাচ্ছি না, আমি আমাকে খুঁজেন না, আপনি ডাইরেক্ট আমাকে কল করুন, আমার লোক যাবে রিসিভ করে নিয়ে চলে আসবে। কেন আমরা দিদি একটু ভিতরে বসে আছি, ফার্স্ট ফ্লোরে বসে আছি, আপনার শুধু বড় থানা গুরুদ্বার, আপনি নেবে শুধু ফোন করুন, আমার লোক যাবে রিসিভ করে আপনি নিয়ে চলে আসবে, আপনার কোনো অসুবিধা হতে দিব না।
একদমই একদমই।
বাইরে ব্রোকার দাঁড়িয়ে আছে, ব্রোকার দূরে আপনি জিজ্ঞেস করুন আগে, উনি বাবা আপনার কনফিউজ করে দিচ্ছে না, ওনার না হাতে আসে এসে ডাইরেক্ট আমাকে কল করুন।
অ্যান্ড তোমরা যারা দূর থেকে দেখছো তারা অনলাইনের মাধ্যমে নিতে পারবে, তো সেটা তো কোনো প্রবলেম নেই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আপনি দেখেন যে অনেক খোদর তো আমাকে আমাকে ক্লায়েন্টে আছে যে ভিজিট করা যে ভিজিট করে যে চাইছে, ভিজিট করতে সবাই যে পাচ্ছে না, ও তো অনলাইন থেকে আনাচ্ছে আমার থেকে, অনেক বাইরে বাইরে আমার মাল যাচ্ছে আমার, এমনি আপনার ইয়ে মুম্বাই হলো, দিল্লি হলো, হায়দ্রাবাদ হলো, আপনার ইয়ে বাংলা বাংলা ঢাকা অব্দি আমার মাল যায় আমার।
হুম হুম
ওই জন্য আমরা কোনো অসুবিধা হতে দিব না, শুধু আমার ভিডিও থেকে আপনাকে সেই ওখান দিতে হবে। আপনি বল ছবি খান দিয়ে পাঠাতে হবে, আমি পাঠাতে দিতে পারবো না, আমার কেন আমাদের সময় দিয়ে পাওয়া যায় না।
একদমই একদমই একদমই। চলো তাহলে আমরা ফার্স্ট কালেকশন, হ্যাঁ
তাই জন্য বলছি সব থেকে ভালো আপনি আমার সব ভিজিট করুন, আপনি চারটে ভ্যারাইটি আপনি একসাথে দেখতে পারবেন। কিন্তু দেখেন ভিডিওতে তো অত ভ্যারাইটি দেখার পসিবল নেই, এটা যদি জাস্ট একটা স্যাম্পল আছে ওটা, এবার আমরা শুধু আপনার দেখাই আপনাকে। তাই জন্য আপনাকে বলছি আপনাকে আপনি আমার সব ভিজিট করুন, আর ভ্যারাইটি আমার সব সময় সব রকম ভালো দিকে ভালো আপনি আমার কাছে পেয়ে যাবেন আপনি।
একদমই একদমই। সো চলো স্টার্টিং প্রাইসের লেহেঙ্গা আমরা শুরু করব। দাদা চিরাচরিত সব থেকে প্রথম থেকে আমাদের যে লেহেঙ্গা তোমরা দেখে আসো সেটা হচ্ছে এইট ফিফটি, তাই তো দাদা? এইট ফিফটির লেহেঙ্গা রেড কালারের উপরে দারুণ সুন্দর একটা লেহেঙ্গা আমরা দেখতে পাচ্ছি, দেখো ভীষণ সুন্দর। এটার দাম রয়েছে কিন্তু মাত্র এইট ফিফটি। এটাতে তোমরা ওড়না পেয়ে যাবে, এটাতে তোমরা কিন্তু সাড়ে আটশো টাকা।
এইট ফিফটি, সাড়ে আটশো টাকা। দেখেন এর মধ্যেও দেখেন আমি বলছি বড় বাজার মার্কেটে যেমনি যেমনি যেরকম মাগাইগুলো চলছে, তো সবার দাম এখন বেড়ে গেছে, কিন্তু আমার কুড়ি বছর তিরিশ বছর দিয়ে চলছে চলছে এখন সাড়ে সাড়ে আটশো টাকা, ওই দিয়ে ওই দামে ওই সব আইডিয়া কোনো আইটেম ওই আইটেমটা এখন আপনার দিচ্ছে আপনাকে
হুম একদম একদম। নেক্সট কারণ কিন্তু দুর্গাপুজোর কালেকশন কিন্তু অলরেডি চলে এসছে। যারা ভাবছো দুর্গাপুজোর অষ্টমীর দিনকে একটা দারুণ সুন্দর লেহেঙ্গা পরবে, নিতে পারো। অ্যান্ড সেটার জন্য কিন্তু যে লেটেস্ট কিছু কালেকশন শেয়ার করছি, ভিডিও স্কিপ করবে না। অনেকেই তোমরা ভিডিও স্কিপ করে চলে যাও, তোমরা কিন্তু দেখো এটা একটা কিন্তু লাইট ওয়েটের উপর ভীষণ সুন্দর লেহেঙ্গা রয়েছে। তাহলে এটার দাম কত রয়েছে?
আঠারোশো পঞ্চাশ টাকা।
এটার দাম রয়েছে আঠারোশো পঞ্চাশ টাকা। ভীষণ সুন্দর দেখতে পাচ্ছ, এখানে কিন্তু সিকোয়েন্সের কাজ যাচ্ছে। এটা যাচ্ছে কিন্তু ফুল লেহেঙ্গাটা। নেক্সট কালেকশন দেখবো,
দেখেন আমার কাছে আপনি সব রেঞ্জে পাবেন আমার কাছে, হাজার টাকা, বারোশো টাকা, পনেরোশো টাকা, দু হাজার টাকা, পাঁচ হাজার, দশ হাজার, কুড়ি হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার, এক লাখ টাকা অব্দি আমার লেহেঙ্গা পাবেন আপনি।
সমস্ত রেঞ্জ একদম একদম। নেক্সট দেখো, এটাও কিন্তু লাইট ওয়েটের উপর খুব সুন্দর একটা লেহেঙ্গা রয়েছে, আইস ব্লু কালারের।
দেখেন
এখন আইস ব্লু কালার খুব ট্রেন্ডে চলছে দাদা।
টোয়েন্টি টু বাইশশো টাকা।
এটা এটা বাইশশো টাকা, এটা রয়েছে বাইশশো টাকা। চলো।
এটাও বলছি আপনাকে, দেখেন যে আপনার যে আমার যে আমার ছিল যে ছিল অফারটা দু মাসের অফার যে ছিল, ষাট দিনের অফার ছিল, এখন অবধি এক মাস থেকে উপরে এক মাসে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন চলে গেছে, কুড়ি থেকে পঁচিশ এখন কুড়ি থেকে পঁচিশ দিন এখন আর বাকি আছে।
হুম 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 এখনো রয়েছে, একদম একদম
ওই অফার এখন রেটটা চলছে এখন, ও ডিসকাউন্ট এখন এখন আপনাকে পাওয়া যাচ্ছে কিন্তু
একদম একদম একদম। মানে এই সমস্ত লেহেঙ্গা কিন্তু তোমরা seventy percent, eighty percent, fifty percent ডিসকাউন্টে পাচ্ছ।
দু হাজার টাকা।
এটার দাম রয়েছে দু হাজার টাকা, এটা কিন্তু চার হাজার টাকাতেও কিন্তু এটা দাম, অ্যাকচুয়াল দাম চার হাজার টাকা, কিন্তু দাদা এটা দু হাজার টাকায় দিয়ে দিচ্ছেন অফারে।
হ্যাঁ
নেক্সট কালেকশন দেখো, একদম ইয়েলো কালারে, যাদের হালদিতে পড়তে চাইছো তারা পড়তে পারবে। দেখো বাহ, পুরো হলুদ রঙের, ভীষণ সুন্দর, তোমরা পারফেক্ট হালদি লুক, দারুণ সুন্দর, এত কম দাম, ওয়াও।
টু সিক্স ফাইভ জিরো। হ্যাঁ
দেখো এখানে কিন্তু মিরর ওয়ার্ক পাচ্ছ, খুব সুন্দর, দাম যাচ্ছে মাত্র টু সিক্স ফাইভ জিরো, এত কম দাম।
এখন অবধি আমার যে ছিল যে আপনার রেঞ্জটা যে বললাম আপনাকে অফারটা এখন পর্যন্ত কেউ শেষ করলাম না, এখন ওটা চলছে এখনো, ঠিক আছে,
হুম হুম এটাই লাস্ট লাস্ট কুড়ি পঁচিশ দিন এখনো চলবে
ও চলছে এখন কুড়ি থেকে পঁচিশ দিন, তারপরে আমার এই অফারটা আবার শেষ হয়ে যাবে আপনাকে।
একদম। তারপর কিন্তু তোমরা আবারও যে দামটা
তারপরে আবার ওর সময় আবার অন্য জিনিস আবার বুঝবো, তাহলে সোচবো, তাহলে করবো ওরকম।
একদম একদম, তার দুর্গাপুজো আসছে সামনে, দুর্গাপুজোর অফার তো থাকবেই।
এই দেখেন একটা,
নেক্সট দেখো, এটাও কিন্তু খুব সুন্দর একটা রয়েছে।
এই দেখেন, তা দেখেন জর্জেটের উপরে দেখেন লেহেঙ্গা আমরা আগে রেডি করছিলাম চার থেকে সাড়ে চার আগে মার্কেটে, যে মার্কেটে পাঁচ থেকে সাড়ে পাঁচ স্টার্টিং করে আমরা এইসব লেহেঙ্গা সাড়ে তিন চার স্টার্টিং করছিলাম, কিন্তু এবারে অফারে স্টার্টিং করছে এটা two six five zero.
হুম হুম Two six five zero কিন্তু এটা দাম রয়েছে, অ্যান্ড অসম্ভব সুন্দর দেখতে, দেখতে পাচ্ছ একদম একদম পুরো রেশমের কাজ, ভীষণ সুন্দর রয়েছে।
দেখেন দেখেন কাপড়টা পিওর জরি কাপড় আছে, পিওর জরি কাপড় আছে, কাপড় রেশমের কাজ, এটা পুরো রেশমের কাজ।
নেক্সট কালেকশন দেখো, বারবারই রিকোয়েস্ট রয়েছে ভিডিও স্কিপ করবে না, আমরা কিন্তু হেভি কালেকশন হলে ভিডিওর মাঝখানে বা শেষেই দেখাই।
এই দেখেন, এই দেখেন
বাহ, আজকের কালেকশনগুলো একদম ইউনিক, একদম ইউনিক, একদম একদম ইউনিক ডিজাইনের উপরে রয়েছে।
কালারটাও ডিফারেন্ট, ডিজাইনটাও ডিফারেন্ট।
অ্যান্ড কালারটাও দেখতে পাচ্ছ, কালার অপশনও প্রচুর পেয়ে যাবে। দাদা এটার দাম কত রয়েছে?
Two eight five zero.
Two eight five zero, মানে তিন হাজার টাকার কমে এত কম দামে এত সুন্দর সুন্দর লেহেঙ্গা
দেখেন আমার কাছে আপনি আসলে দেখেন, আমি আপনাকে বললাম না কি আমার কাছে প্রতি পনেরো দিন পরে ডিজাইন আমরা চেঞ্জ করি, বুঝলেন তো?
একদম।
আমার কাছে প্রতি পনেরো দিনে আপনার ডিজাইন আমরা চেঞ্জ করে দিই।
অ্যান্ড যখনই ডিজাইন চেঞ্জ হয় তখনই তোমরা সেই ভিডিওটা দেখতে পাও। আর যারা লেটেস্ট ভিডিও দেখছো তাদেরকে বলছি, আমার চ্যানেলে দাদার শপের প্রচুর ভিডিও আছে, তোমরা কিন্তু সেই সমস্ত গিয়ে দেখে আসতে পারো।
এই দেখেন, এই দেখেন,
এটার দাম কত যাচ্ছে দাদা?
ঠিক আছে, থার্টি এইট, তিন হাজার আটশো টাকা।
থার্টি এইট। মানে যারা কম বাজেট তারা ব্রাইডাল কালেকশন ওটা পড়তে পারো, যাদের কম বাজেট রয়েছে তারা আরামসে রিসেপশন পার্টিতে বা বিয়েতে পড়তে পারো। এগুলো এতটাই সুন্দর রয়েছে অ্যান্ড হেভি কাজ
দেখেন যার বাজার আছে পাঁচ হাজার টাকা, ওনার লেহেঙ্গা লাগবে দশ হাজার টাকা লেহেঙ্গা লাগবে, আবার এই বাজারটা ওনার পাঁচ হাজার টাকা। আমার সবাই ভিজিট করুন, আমি আপনাকে দিব আপনাকে।
একদম একদম।
এই দেখেন
বাহ, যেমন তো এটা কিন্তু আরামসে কেউ বিয়েতে বা ওয়েডিংয়ে পড়তে পারো।
থার্টি এইট, তিন হাজার আটশো টাকা।
থার্টি এইট, মাত্র তিন হাজার আটশো টাকা কিন্তু দাম রয়েছে, মানে কেউ বিশ্বাস করবে না, মনে হবে সাত আট হাজার টাকা দাম রয়েছে একদমই।
কিন্তু আপনাকে বলেছি আমার সবাই লেহেঙ্গা দেখে সবার লেহেঙ্গা সবাই সবাই মধ্যে পাবে আমার কাছে কালারটা।
কালার অপশন প্রচুর রয়েছে
হ্যাঁ, কেন কি আমার নিজের ম্যানুফ্যাকচারিং আছে, সবই মধ্যে আমরা কালার রাখি আমরা।
একদম।
হ্যাঁ, একটা আপনার অবশ্যই বলছি, আপনার দেখেন যেমনি যেমনি আর ব্যাপারীগুলো আসছে যে হাজার পিস দু হাজার পিস নিয়ে যাচ্ছে, তো এখন আবার দুদিন আগে একটা বাড়ি আবার আসলো একশো সাতশো আশি পিস মাল নিয়েছে উনি, মানে দশ লাখ টাকা অবধি ওনার বিল হয়েছে, কিন্তু উনি বলে ডিসকাউন্টটা উনি ভালো করে বুঝিয়ে আপনাকে বলি চাকুন, আমার কাছে আপনি কুড়ি টাকা কুড়ি লাখ টাকাও মাল আপনি নেবেন, আমার কাছে ডিসকাউন্ট পাবেন না। আমার কাছে আমার রেট ফিক্স আছে, আমার কাছে ফিক্স রেট
একদমই একদমই, কারণ কি এমনিতেই অফার প্রাইসে, এত অফার প্রাইস না থাকলেও কিন্তু এমনিতেই হোলসেল প্রাইসে তোমরা পাচ্ছ। এটা কিন্তু খুব সুন্দর, মানে কেউ যদি তোমরা লাইক স্কার্ট অ্যান্ড টপের মতো করে বানিয়ে পড়ো সেক্ষেত্রেও পড়তে পারো। ভীষণ লাইট ওয়েট, বিয়ে বাড়িতে পার্টিতে সব জায়গায় পরে যেতে পারবে। দাদা এটার দাম কত যাচ্ছে?
ফোর্টি ফাইভ, চার হাজার পাঁচশো টাকা।
মাত্র ফর্টি ফাইভ, চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
তোমরা দেখতেই পাচ্ছ জিনিস অনুযায়ী কিন্তু দাম অনেক কম। অ্যান্ড বারবারই আমি মেনশন করি কোয়ালিটি কিন্তু খুব ভালো।
এখন অবধি আমার অফার এখন চেঞ্জ হয়নি, এখন অবধি আমার অফারটা ওটা এখনো এখনো আছে আপনার কাছে।
একদম একদম, বাহ ভীষণ আজকের কালেকশনগুলো সত্যি চোখ সরছে না।
দেখেন
অ্যান্ড লেটেস্ট দুর্গাপুজো কালেকশন কিন্তু আমরা শেয়ার করছি, দেখো ভীষণ সুন্দর।
দেখেন
যারা মনে করছো অষ্টমীতে এরকম একটা লেহেঙ্গা পরবে পরতে পারো। এর Ice blue and এই এই যে এই কালারটা অ্যান্ড এই কাজটা কিন্তু আমরা আলিয়া ভাটের গালা লুকে দেখেছিলাম, সেমই কিছুটা কনসেপ্টে কিন্তু দাদা এটা তৈরি করেছেন, লেটেস্ট ট্রেন্ডি কালেকশন।
ফোর nine double zero. দেখেন আমার কাছে দিদি সব যে বটিকে যে লাগা দিদি গুলো হয় না, বটিকে যে লাগাগুলো যে লাগাটা হয় ওই লাগাটা দিয়ে আমরা দিদি কপি করি আমরা, বুঝলেন তো?
হুম হুম আচ্ছা,
কপি করে লাগাটা কম দামে ওটা আমরা দেখেন অত তো দামে তো সবার তো সবই তো অন্য যে অত দামে বাজারটা সব তো অন্য বাজার থাকে না, তো ওই ডিজাইনটাই আমরা কি করি, ওই ডিজাইনটা কপি করে আমরা কম দামটা রেডি করে দিই আমরা।
আপনার ডিজাইন করে বানান পসিবল নয়। একদমই একদমই, বাহ এটাও খুব সুন্দর।
এই দেখুন
তোমরা তোমাদের রিসেপশন পার্টিতে পড়তে পারো। মাঝখানে কিন্তু এরকম কিন্তু ডিপ কালারের ওপর ঝুমকা কাজ করা রয়েছে। এটা এটা রয়েছে ফর্টি নাইন, বাপরে মানে পাঁচ হাজার টাকারও কম, এত সস্তা।
forty nine, four nine double zero, হ্যাঁ
বারবারই বলছে হোলসেল শপ, তো হোলসেল শপে কিন্তু এক পিস নিলে যে দাম পাবে তোমরা হাজার পিস নিলেও সেম দাম পাবেন পাবে দাদা যেটা বললেন। দেখো এটাও একটা এটাও একটা খুব সুন্দর রয়েছে লেহেঙ্গাটা, মানে কালারগুলো দেখো না মিনাকারি কাজ করা রয়েছে মাঝখানে মাঝখানে, যার জন্য জিনিসটা কিন্তু অন্যরকম লাগছে দেখতে। দাদা এটার দাম কত যাচ্ছে?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটার দাম রয়েছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। নেক্সট কালেকশন দেখাবো। বারবারই আবারও মেনশন করছি প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না, ভিডিও লাস্টে বা মাঝখানে কিন্তু হেভি কালেকশনগুলো থাকে।
দেখেন আমার দিদি খুচরো দিদি যে আমাদের খোঁজে খুচরো যে ভিজিট করছে, আমি ব্যাপার যে বিবেক ব্যাপার যে ভিজিট করছে না, অনেক ওই যে খুশি হতো খুশি হচ্ছে আমার জন্য, তাই আমরা আমরা আগে আমরা অফার এক মাস অফার রাখি, আমরা রাখি অফারটা শুধু এক মাস রাখি, কিন্তু এবছর দু মাস আমি অফার রাখলাম ম্যাডাম।
হুম একদম একদম। অ্যান্ড এইটার ডিজাইনটা এত সুন্দর, কালারটা, অ্যান্ড তোমরা I think বুঝতে পারছো মানে এত চকচক করছে ব্যাপারটা যে দেখলে চোখ সরছে না, ভীষণ সুন্দর।
এ দেখেন
এটার দাম কত যাচ্ছে দাদা?
six nine double zero,
Six nine double zero এটার দাম যাচ্ছে। নেক্সট কালেকশন দেখবো। এটা একটা কালেকশন দেখো,
এই দেখেন একদম ডিফারেন্ট লুক।
বা একদম ডিফারেন্ট লুক সিরিয়াসলি। অ্যান্ড ঘেরটা আমি একটু দেখিয়ে দিই, এই যাচ্ছে কিন্তু ফুল ঘেরটা, কত বড় ঘের দেখতে পাচ্ছ। অ্যান্ড কাজটা দেখো, এই যাচ্ছে কিন্তু ফুল কাজটা, ভীষণ সুন্দর দেখতে। এটা কালারও পাওয়া যাবে দাদা।
হ্যাঁ ছ হাজার পাঁচশো টাকা।
এটার দাম ছ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
এত কম দামে, মানে এটা এইগুলো দশ বারো হাজার টাকার কমে কোথাও পাবে না।
চারটে থেকে পাঁচটা কালার। দেখেন দিদি এটা দিদি দিদি দেখেন দিদি আমাদের দিদি শুনুন দিদি, আমাদের দিদি নিজের ফ্যাক্টরি দিয়েছে আমাদের, আমাদের নিজে মানে খুদোটা বলে না দাদা আপনি কি আপনার সব দাদা আপনি রেডি দাদা করে নিন কি দাদা আপনি যে আপনি মানে মার্কেটে ঘুমে আসলেন ওখানে লেখা আপনার যে বারো হাজার পনেরো হাজার দাম করছি, আপনি দাম কেন কই করে আপনি ইউজ করে নিচ্ছেন? তাই আমাদের দিয়ে নিজের ম্যানুফ্যাকচারিং আছে বুঝলেন তো। আমি যে হোলসেল যে মাল যে হোলসেল বিক্রি ওটা না, আমার আমার নিজের ম্যানুফ্যাকচারিং আছে, ওদেরকে আমরা মাল সাপ্লাই করি আমরা।
একদমই একদমই,
কিন্তু আমার কাছে সিঙ্গেল পিস হলো তাই রেঞ্জে আপনি পাবো পাবেন, তাই রেঞ্জে সিঙ্গেল পিস এই দেখেন আপনার হ্যান্ড ওয়ার্কের ব্যাপার
একদমই। নেক্সট কালেকশন দেখো, এটা নিউড কালারের উপরে খুব সুন্দর হ্যান্ডওয়ার্কের কাজ। এটার দাম কত যাচ্ছে দাদা?
সাত হাজার পাঁচশো টাকা।
এটার দাম যাচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। নেক্সট কালেকশন দেখবো। তোমাদের যে যে কালেকশন ভালো লাগছে, যারা দূর থেকে দেখছো লাইক বাংলাদেশ, তোমরা অনলাইনের মাধ্যমে নিতে পারো।
এই দেখেন,
অ্যান্ড এই কালেকশনটা দেখো, সব সময় বলি, ওয়াও, একদম ভীষণ সুন্দর।
এই দেখেন আলিয়া ভাটের লেহেঙ্গা দেখেন এটা, এই দেখেন আলিয়া ভাটের লেহেঙ্গাটা আছে।
ওয়াও
এইসব লেহেঙ্গা স্টার্টিং আপনার এক লাখ এক লাখ দেড় লাখ দেড় লাখ টাকা করে স্টার্টিং করে ওরা বুটিকের। ওই লেহেঙ্গাটা আমি আবার এনেছি অনলি ন হাজার পাঁচশো টাকায়।
ওয়াও, আমি কাছ থেকে একটু সময় নিয়ে দেখাবো।
দেখেন
দেখো একদম আলিয়া ভাটের লেহেঙ্গাটা দেখতে পাচ্ছ, জলের দামে পাচ্ছ, জলের দামে। বেশিক্ষণ কিন্তু থাকবে না এই অফার, এই অফার কিন্তু খুব খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, আর বারো চোদ্দো দিন রয়েছে। যাদের যেটা পছন্দ হচ্ছে তোমরা কিন্তু এটা নিয়ে যেতে পারো।
এই দেখেন, এই দেখেন, দেখেন রাজওয়াড়া লুকটা, যে ব্রাইডালে যে ব্রাইডাল লেহেঙ্গা যে হয় না রাজওয়াড়া লুকটা, ওটা এবার ওই গার্লিশ লুকে লেহেঙ্গাটা এবার রেডি করছি আমরা।
নেক্সট দেখো, বাহ, কালারটা খুব একদম হুম একদম মানে নিউড কালারের উপর ব্রাইডাল লেহেঙ্গা, বাহ, রাজবাড়া প্যাটার্নের উপরে।
হ্যাঁ
এটার দাম কত আছে দাদা?
দশ হাজার পাঁচশো টাকা।
এটার দাম রয়েছে দশ হাজার পাঁচশো টাকা। একদম পারফেক্ট তোমাদের, তোমরা রিসেপশনে পড়তে পারো, ওয়েডিংও পড়তে পারো, একদম আনকমন রয়েছে।
তাই দেখেন,
নেক্সট দেখো, বাহ, এটা পুরো মানে ওই বারবি লুকের মতো দেখতে।
এই দেখেন
দেখো জাস্ট আমি দেখাবো লেহেঙ্গাটা, দেখো পুরো বারবি লুকের মতো।
এখন কি এখন কি নামে যেটা শাড়ি রয়েছে এখন হয়েছিল, রেডি হয়েছিল না, কে কে পড়েছিল, শাড়ি দাম অনেক ছিল, দাম শাড়ি দাম ছিল অনেক, কি নাম ছিল ওনার, ওর শাড়ি যে পড়েছিল ও শাড়ির কপি করে লেহেঙ্গাটা কপি করেছি আমরা, ও সেম ডিজাইনটাই।
হুম আচ্ছা, বাহ, ভীষণ সুন্দর। মানে আরে আমারও ঠিক মনে পড়ছে না, সব্যসাচী, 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 একদম।
হ্যাঁ ও কি নাম আছে ওনার, হ্যাঁ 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 ঠিক বুঝলেন। হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন
দেখো সব্যসাচীর কিন্তু একদম কপি দাদার লেহেঙ্গা বের করে ফেলেছেন, একদম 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 ভীষণ সুন্দর।
ও শাড়ি পরেছিল, ওর লেহেঙ্গা আমি কপি করেছি। এই দেখেন,
ওয়াও, এই যাচ্ছে কিন্তু পুরো বারবি লুকের একটা, দেখো ভীষণ সুন্দর দেখতে। নেক্সট কালেকশন দেখাবো, দেখো।
দেখেন এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এগারো হাজার পাঁচশো টাকা এটা দাম গেল। এবার দেখো এই কালেকশনটা অর্গেঞ্জের উপরে, ওয়াও, ভীষণ সুন্দর দেখতে।
হ্যাঁ দেখেন, এটা দেখেন অর্গেঞ্জা উপরে আছে এটা,
দেখো পুরো অর্গেঞ্জার উপরে, আমি একটু দেখাবো এইভাবে, দেখো তোমরা ঘেরটা বুঝতে পারবে। এই যাচ্ছে কিন্তু ফুল ঘেরটা। অ্যান্ড একটু কাছ থেকে সময় নিয়ে দেখাবো, এটা কিন্তু পুরো অর্গেঞ্জার উপরে, কত সুন্দর লাগছে দেখো। দাদা এটার দাম কত যাচ্ছে?
দেখেন ন হাজার পাঁচশো টাকা মাত্র।
মাত্র ন হাজার পাঁচশো টাকা।
তাই জন্য দিদি আপনাকে বললাম দিদি আপনাকে আপনি কোথাও থেকে আপনি মাল আপনি নিন, কোথাও থেকে, দিল্লি থেকে, গুজরাট থেকে, মুম্বাই থেকে, হায়দ্রাবাদ থেকে, কোথাও থেকে মাল রেডি হয়, একবার আমার Kolkata Borobazar shree Ganesh Laxmi Creation একবার শুধু ভিজিট করুন একবার। যদি আপনার লাগে কেউ মালটা আপনি হাফ রেঞ্জ আমার কাছে বাজার, তার আমার হাফ রেঞ্জ, কি বলবো আপনার হাফ রেঞ্জ,
একদম দেখো হাফেরও কম।
এই দেখেন, এই দেখেন
ওয়াও, এই লেহেঙ্গাটা দেখো এত সুন্দর স্টোন ওয়ার্কের, একদম এডি স্টোনের কাজ রয়েছে। এইসব লেহেঙ্গা পরলে তোমাদের জুয়েলারি পরতে হবে না বেশি, এত হেভি, এত হেভি। মানে আট হাজার পাঁচশো টাকা দাম রয়েছে মাত্র।
আট হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, আট হাজার পাঁচশো টাকা।
বাহ, চলো নেক্সট কালেকশন দেখাবো।
এই দেখেন,
নেক্সট দেখো, এটা একটা বেনারসি কাপড়ের মতো লাগছে না, বেনারসি ওয়ার্কের উপরে, সিল্ক কাপড়ের উপর বেনারসি একটা ভাইবস রয়েছে।
এটা সিল্ক, সিল্ক কাপড়, সিল্ক কাপড় এটা। দেখেন, এই দেখেন এটা কাজ দেখেন,
ওয়াও, অসম্ভব সুন্দর দেখতে। আমি একটু এইভাবে দেখাই, তোমাদের ঘেরটা বুঝতে পারবে। এন্ড কাজ দেখো। দাদা এটার দাম কত যাচ্ছে?
এই দেখেন ন হাজার পাঁচশো টাকা।
এটা দাম রয়েছে মাত্র ন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আট হাজার কুড়ি হাজার পঁচিশ আমার কাছে নেই, শুধু ন হাজার পাঁচশো টাকা।
লেট করবে না, একদম লেট করবে না, লেট করলে কিন্তু মিস করে যাবে, লেট করলেই মিস করে যাবে
ব্যাস, বেশি দিন থাকলো না, আর বেশি দিন থাকলো না, শুধু পঁচিশে তিরিশ দিন ব্যাস, এরপরে অফার শেষ।
একদম। এতদিনের একদম, মানে এটা দারুণ সুন্দর।
এই দেখেন,
ওয়াও, এটা আমি ওয়াও কেন বলছি দাদা, একটু কাছ থেকে আমি দেখাবো।
দেখেন এটা,
জাস্ট দেখো, জাস্ট দেখো, আমি বলবো জাস্ট দেখো, যার হবে এই পিসটা সে কিন্তু ভীষণ লাকি হবে। জাস্ট পিসটা দেখো। দাদা এটার দাম কত যাচ্ছে?
এই দেখেন আট হাজার পাঁচশো টাকা।
এটার দাম রয়েছে মাত্র আট হাজার পাঁচশো টাকা, একদম জলের দাম, একদম জলের দাম। লাস্ট মোমেন্টে কিন্তু
লেহেঙ্গাটা খুলি না আমরা, খুদুর সামনে খুদু বলে দাদা এই লেহেঙ্গা লাগবে না, অত আমরা দাদা বাজেট নেই। আপনি যদি বাজেট যদি মুখে বলে দিই না, বলে দাদা কি বলছেন না, দেখান দেখান দেখান, কি করে দাদা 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 আপনি দিয়ে দাদা পাচ্ছেন আপনি।
একদম একদম লাস্ট মোমেন্টের কিন্তু এই লেহেঙ্গাগুলো পাচ্ছ তোমরা।
এই দেখেন, এই দেখেন,
অ্যান্ড ঘের দেখো, অ্যান্ড এটার কালার দেখো, ওয়াও। দাদা এটা দাম বলে দাও, আমি জানি শকড হয়ে যাব, আমি জানি।
তারপরে জর্জেট অনলি ন হাজার পাঁচশো টাকা,
মানে এটার দাম মাত্র ন হাজার পাঁচশো টাকা।
অনলি ন হাজার পাঁচশো টাকা।
ওয়াও, পুরো অ্যাস্থেটিক লাগছে কিন্তু দেখতে লেহেঙ্গাটা।
আমার কাছে যদি যদি শখ যদি রোজ যদি হয় রোজ।
বাহ, সিরিয়াসলি পুরো শকড।
এই দেখেন কাজ দেখেন, এই দেখেন ধামাকা।
মানে তুই কি খুলছো আজকে, পুরো দীপিকার লেহেঙ্গা খুলে ফেলেছো।
এ নিন, লোকগুলো শুধু বলে না, লোক সব ভিডিওতে অনেক ভিডিও ভিডিও দেখেন আমাদের, বলো ফুল ধামাকা আছে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আছে, এইটি পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
পুরো ডুয়াল টোনের ওপর লেহেঙ্গাটা দেখো। বাহ,
আমাকে ডিসকাউন্ট আমরা আগে থেকে ডিসকাউন্ট দিয়ে দিই, আমাকে ডিসকাউন্ট দিতে পারবে কেউ দিতে পারবে না।
ওয়াও,
এই দেখেন
জাস্ট লেহেঙ্গাটা দেখো, চোখ জুড়িয়ে যাচ্ছে,
আমার শপের নাম শ্রী গণেশ লক্ষ্মী গণেশের নাম আছে দোকান শপের।
জাস্ট চোখ জুড়িয়ে যাচ্ছে লেহেঙ্গাটা। জাস্ট দেখো এত সুন্দর দেখতে, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
এই দেখেন বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা। কেউ দিতে পারবে বলুন?
ওয়াও, ভীষণ সুন্দর, খুব সুন্দর দেখতে।
থার্টি ফাইভ লাগানো আছে, থার্টি ফাইভ, বারো হাজার পাঁচশো টাকা।
মানে এই পিসগুলো একদম ইউনিক ডিজাইনের উপরে।
হ্যান্ডওয়ার্ক। এই দেখেন সিল্কের উপরে দেখেন এটা, এসব লেহেঙ্গা লোক নেট ভেলভেটের উপরে সিল্ক তৈরি করে, লেহেঙ্গাটা তৈরি করেছে জর্জেটের উপরে।
দেখো এটা রয়েছে সিল্কের উপরে।
দেখেন জর্জেট ফ্যাব্রিকটা হাতে নিলে বুঝবেন না, দেখেন ফ্যাব্রিকটা ফ্যাব্রিকটা হাতে নিন আপনি, জর্জেট উপরে এটা,
ওয়াও ওয়াও, পুরো জর্জেটের উপরে পুরো মিনাকারের কাজ করা রয়েছে, অসম্ভব সুন্দর দেখতে।
জর্জেটের উপরে হ্যান্ডের জর্জেটের কাজ এটা।
এটা দাম কত যাচ্ছে দাদা?
দেখেন দেখেন চোদ্দ হাজার পাঁচশো টাকা,
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, মানে এগুলো কিন্তু পঁচিশ হাজার তিরিশ হাজার টাকার কমে কোথাও তোমরা পাবে না।
চল্লিশ টাকা, চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
একদম একদম। মান্যবর থেকে শুরু করে মোহে,
আপনাকে বলছি আমার লেহেঙ্গাটা নিয়ে আপনি স্ক্রিনশট নিয়ে পুরো কলকাতা না পুরো বড় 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 যায়, বড় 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 যায়, পুরো অল ইন্ডিয়াতে ঘুমে নিন।
ইনস্টাগ্রামে ইনস্টাগ্রামে দাদা অনেক thank you বলেছে তোমার সব থেকে লেহেঙ্গা কিনে, যে মান্যবর থেকে আমি আমার
দেখেন এমনি তো এমনি তো বোন দিদি বলে না, কত বলি ও তো মান্যবর কত আছে আমার কাছে, যে আপনার কাছে আসলো খুদেটা নিয়ে চলে গেল আমার কাছে, বলে দাদা কি করে দাদা দিচ্ছে ওখানে, দাদা ভুল ওখানে দাদা গেলাম, ওখানে বলে দাদা ভুল করছি আমি।
একদম একদম জাস্ট এটা একদম পারফেক্ট ব্রাইডাল কালেকশন। দেখো তোমাদের বিয়ের জন্য একদম ইউনিক একটা পিস, জাস্ট পিসটা দেখো দাদা, এটার দাম কত যাচ্ছে?
এই দেখেন বারো হাজার পাঁচশো টাকা। এর মধ্যেও না, এর মধ্যে একটা এমনি কালারটা রেডি করছি, ক্রিম কালারটা রেডি করছি, ক্রিম কালারটা এর মধ্যেও।
মানে বারো হাজার, বাহ, মাত্র বারো হাজার পাঁচশোতে তোমরা কিন্তু ব্রাইডাল কালেকশন পেয়ে যাচ্ছ, মানে কোথাও পাবে না, কোথাও পাবে না।
এই দেখেন, এই দেখেন পাবেন না কেন, মার্কেটে পাঁচ হাজার টাকা বাইরে পেয়ে যাবেন, কিন্তু আমার কাছে আপনার কাছে বাইরে পাবেন, যে মার্কেটে পাবেন চল্লিশ হাজার পঞ্চাশ হাজার দামে যে পাবেন আপনি, ও লাগা আমার কাছে পাবেন আপনি পনেরো হাজার টাকায়।
নেক্সট দেখো কোয়ালিটি একদম। নেক্সট দেখো পুরো এডি স্টোনের কাজ যাচ্ছে তেরো হাজার পাঁচশো।
এই দেখেন তেরো হাজার পাঁচশো টাকা।
আমি কাছ থেকে দেখাবো।
কাজ দেখেন, জিনিস দেখেন, দেখেন পুরো হাতের কাজ, হ্যান্ডের পুরো কাজ,
ওয়াও, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা এটার দাম রয়েছে।
দেখেন পুরো হাতের কাজ।
চলো হাতের কাজ। নেক্সট কালেকশন দেখাবো। ওয়াও,
আপনাকে তো বলছি কোনো দোকানে যাবেন ওখানে যেই জেব খালি করবেন, কিন্তু আমার কাছে আসবেন জেব ভর্তি করে যাবেন আপনি, আপনি জেব ভর্তি করে যাবেন, জেব ভর্তি করে দেখেন এটা ব্ল্যাক বডি, আমার সব জিনিস সব থেকে ফেমাস জিনিস এটা, অনেক অনেক খুদে এটা নিউ কালার খুদে লাগাটা খুঁজছে,
আমি একটু এটা দেখাবো একদম। ওয়াও, পুরো ওয়াইন কালার উপরে একদম। জাস্ট কালেকশনটা দেখো, ওয়াইন কালারের উপরও ঠাসা এডি স্টোনের কাজ।
দেখেন
এটা পরলে মানে জুয়েলারি পরতে হবে না, হাজার জনের মধ্যে নজর কাড়বে।
করতে হবে না,
এটা যে পরবে হাজার জনের মধ্যে তার নজরটা কাড়বে, মানে এত সুন্দর দেখতে এটা। এটার দাম কত বলে দাও?
ইউনিক, বারো হাজার পাঁচশো টাকা
মাত্র বারো হাজার পাঁচশো টাকা এটার দাম রয়েছে।
মাত্র।
নেক্সট কালেকশন দেখাবো।
এই দেখেন
নেক্সট দেখো, ওয়াও, পুরো কলকার মানে সাবেকি কলকার কাজ রয়েছে একদম একদম একটা হেরিটেজ ওয়ালা লুক রয়েছে।
দেখেন পুরো ক্লাসিক লুক দেখেন একদম,
যারা এরকম টাইপের unique and heritage look create করতে চাইছো তারা এটা নিতে পারো।
এই দেখেন
এটার দাম কত যাচ্ছে দাদা?
ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা। চলো নেক্সট কালেকশন দেখাবো।
এই দেখেন কপার ওয়ার্ক হবে, দেখেন এটা
কপার ওয়ার্কের উপরে একদম দেখো কিছুটা রাজবাড়া প্যাটার্ন যাচ্ছে না, বা এখানে ফিগার মোটিভ করা রয়েছে।
কাজ দেখেন, হ্যাঁ
এটা পুরো ব্রাইডাল কালেকশন। দেখো এখানে ফিগার মোটিভ করা রয়েছে, ফিগার মোটিভ যে করা রয়েছে সেটা কাজটা কতটা ক্লিয়ার দেখতে পাচ্ছ I think. এটার দাম কত যাচ্ছে দাদা?
ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো, মানে পনেরো ষোলো হাজার টাকাতে এত সুন্দর সুন্দর ব্রাইডাল কালেকশন পাওয়া যাচ্ছে।
হ্যাঁ আমার দেখেন আমার কাছে আপনাকে ভ্যারাইটি কমই আপনাকে পাবেন না, শুধু আপনার সব আপনার ভিজিট করতে হবে, সব আপনি ভিজিট করুন একবার, আপনারা সব ভিজিট করুন।
ব্যাস একদম একদম
দেখেন যে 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 ভিজিট করে যাচ্ছে ও উনি কোথাও যাবে না, যে খুদে খান দিয়ে বলে যাবে আর এরা কোথাও যাবো আর কোথাও যাবো না, তাহলে আপনার কাছে আসবো আর কোথাও যাবে না আমি।
একদমই। দেখো নেক্সট কালেকশন দেখো, ওয়াও, জাস্ট ওয়াও।
এই দেখেন, এই দেখেন
আমি জানি না মানে আমি এটা অ্যাডিক্টেড হয়ে গেছি।
আমার কাছে ওয়াও ছাড়া কিছু আমার কাছে আর কি।
সত্যি মানে ভীষণ অ্যাডিক্টেড হয়ে গেছে, যেটা খুলছি এটা ওয়াও আসছে।
দেখেন প্রতিদিন আমার কাছে। এই দেখেন,
জাস্ট কালেকশন দেখো, মানে কত দাম রয়েছে দাদা?
এই দেখেন দাম শুনবেন আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা।
তিরিশ চল্লিশ হাজার টাকার কমে কোথাও পাওয়া পাবে না এটা তোমরা। মাত্র ডুয়াল টোনের উপরে, শেডের উপরে, নিউড কালারের উপরে, একদম ডিফারেন্ট একটা লুক, একদম ডিফারেন্ট লুক। চলো নেক্সট কালেকশন দেখাবো।
অত ভালো ভিউয়ার্সে অত ভালো আমরা নিউ পেলাম না, এই জন্য তাই জন্য তো দিদি বাবা দিদি আপনার আপনার বাবা দিদি ডাকা হচ্ছে কি আপনি আসুন, আবার নতুন নিয়ে এসেছে আপনি দেখান একবার, আবার ভিউয়ার্স এবার আবার দেখান।
একদমই একটা মানে প্রত্যেকবার আসি, কোনোদিন আমি বোর ফিল করি না কালেকশন দেখে।
এই দেখেন, এই দেখেন কাজ দেখেন, এটা আপনার হলো অর্গেঞ্জা উপরে দেখেন, এটা নিন নিন डेढ़ लाख रुपया का लहंगा दीदी है, डेढ़ लाख रुपया का लहंगा।
ওয়াও, মানে মানে তিনটা কালার টোনের উপর আসছে না? ওয়াও
मैं कितना दे रहा हूँ, कितना दे रहा हूँ मालूम है? ओनली बाईस हजार पाँच सौ रुपया, ओनली बाईस हजार पाँच सौ है।
ওয়াও,
कोई लाख कोई दीवार, कोई दीवार वाला, कोई, कोई इंडिया वाला नहीं है आपको, आपको हम दे रहे हैं आपको।
অ্যান্ড কোয়ালিটি এত সুন্দর, ভীষণ সুন্দর।
ये लीजिए पूरा हैंडल पर पूरा हाथेर का पूरा এটা
চলো লাস্ট কালেকশন দেখাবো। অ্যান্ড আমি তোমাদের রিকোয়েস্ট করব, তোমরা প্লিজ প্লিজ চটপট এসো, লেট করো না, কারণ অফার কিন্তু আর বেশি দিন নেই।
ठीक है। এই দেখেন,
যদি লেট করো তাহলে কিন্তু পুরো মিস করবে।
এই দেখেন, এই দেখেন বুটিকের लहंगा और ढाई लाख रुपया लहंगा दीदी है, ढाई लाख रुपया का चीज देखिए आप।
তো জাস্ট কালেকশনটা এত সুন্দর, ওয়াও, পুরো সব্যসাচী ডিজাইনের একটা কালেকশন দাদা নিজেই বানিয়ে ফেলেছেন।
ये देखिए हम लोग को दिखा दी पहुंचा दी होता है वीडियो में। ये देखें, ये देखें
দেখি একটু ভিতরের কাজটা বেশি সুন্দর, আমি একটু দেখিয়ে দিই। ভিতরে পুরো রাফেলের মতো কাজ পাবে এখানে, যেটা দেখতে একদম ইউনিক। অ্যান্ড উপরটা কিন্তু পুরো কিন্তু সব্যসাচীর যে কালারগুলো উনি ইউজ করেন একদম অ্যাস্থেটিক কালারগুলো, সেম কালারের উপর দাদাটা রেডি করেছেন, পুরো হোয়াইট, মানে পুরো বারবি ডল লাগবে এটা যে পরবে। দাদা এটা প্রাইস বলে দাও, সবাই শখ হয়ে যাক।
অনলি বাইশ হাজার পাঁচশো টাকা, অনলি বাইশ হাজার পাঁচশো টাকা অনলি।
বাহ, মানে এটা দাম মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। ভেতরের ডিজাইনটা আমি দেখাই, আবারও দেখাচ্ছি, আমি বারবার মেনশন করছি, প্লিজ প্লিজ মিস করো না, আমার রিকোয়েস্ট থাকলো।
আমরা কি বোন এরকম বলি, এরকম বলি না বোন। আমরা দেখে অনেক গরু মার্কেটে যে বলে না কি আমাদের নিজে ম্যানুফ্যাকচারিং আছে, আমাদের হোলসেল আমরা ডিলার আছি, শুধু বোন শুধু বললেও হয় না। আমরা বলি, আমরা খুচরা আমরা সত্যি আমরা এটা আমি খুশি, আমার খুচরা ব্যবস্থা আমাকে খুশি ম্যাম আমার হয় বলুন তো, সবাই সবাই যে ভিড় কোথায় বলে করে না, ও তারা খালি কি হবে, আমরা এটা ভেতরে একবার যান, একবার ভিতরে ভিতরে যাবে, ভিতরে আসলে পরে ডিআই দেখে না, আরে দাদা কোথাও আমি এসে গেলাম, চারটে লাগা খুললে বলে না ওয়াও বলে আমার কাছে কিছু নেই, শুধু ওয়াও ওয়াও।
একদম মানে আমি নিজেই মানে এত সুন্দর,
আর দুটা বলে দাদা আপনি অত দিয়ে দিন, আপনার দাদা আমি দেখতে পারলাম ভিডিওটা পারলাম না দাদা, অন্য লাগা লাগা নিয়েছি, এখানে নিয়ে ওখানে নিয়েছি, ওখানে প্রচুর দাম, ওখানে প্রচুর দাম আপনার দাদা সস্তা কী করে রেডি করছেন আপনি? তো আমাদের তো হোলসেল, আমাদের নিজের ম্যানুফ্যাকচারিং আমাদের আছে। তো সবাই আপনি বলছেন, এবার আমি বলছি আপনাকে, কিন্তু সবার ভিডিও আপনি দেখছেন যে আপনি বলবো অনেক জায়গায় বিষয় খারাপ হয়ে গেছে বড় বাজারে, তো সবাই ভিডিও খারাপ ভিডিও করছে, সব দেখে রিটেল করে এখন যে রিটেল সেল করছে, উনি বলছে আমার নিজের ম্যানুফ্যাকচারিং আছে, আছে ও আছে, কিন্তু ওরা বলছে আমাকে দেখেন আমার কাছে যে সব সব বিজনেস কতটা যে বিট করে গেছে উনি ভালো করে ভালো করে উনি জানেন ভালো করে, যে আমাকে সবাই যে বিট করেন না, এবার এবার এসে আপনি ভিজিট করুন একবার, যদি আপনি দেখেন আমার কাছে আপনাকে নিতে হবে না, আপনি শুধু শুধু ট্রাই করুন, যদি আপনার লাগে কি হ্যাঁ রেট রিজনেবল তাহলে আপনার থেকে নেবেন আপনি।
একদমই একদম। আর তোমরা সকলেই জানো আমি কিন্তু ভীষণ চুজি, তোমাদের একদম বেস্ট কালেকশনই কিন্তু শেয়ার করি।
কিন্তু আপনার জন্য ফুল সার্ভিসিং জন্য আপনি বসে আছেন এখানে, ফুল সার্ভিসিং জন্য আপনি নিন না নিন।
একদম একদম thank you so much দাদা, আশা করছি সকলের এই ভিডিওটা খুব ভালো লাগবে। Thank you.